এমন কোনো বাগানই নেই যে জবা ফুলের গাছ নাই। জবা ফুল ভালোবাসেন না এমন বাগান বন্ধু এখন আর নাই। তাই ছাদ বাগানে দু চারটি জবা গাছ আছেই, কারণ অতি সহজ পরিচর্যা এবং সারা বছর ফুল পাওয়া যায়। কিন্তু যখন গাছে হঠাৎ করে ফুল ফোটা বন্ধ হয়ে যায় বা অল্প সংখ্যক ফুল ফোটে বা গাছে রোগ পোকার আক্রমণে জর্জরিত হয়ে ওঠে, তখন আমরা চিন্তিত হয়ে পড়ি। তখন আমাদের মনে একটাই প্রশ্ন জাগে যে পরিচর্যায় আমার কোনো ভুল হচ্ছে কিনা। এই তো দেশীয় জবা গাছে বেশ ভালো ফুল ফুটছে, তাহলে কেন ট্রপিক্যাল জবা গাছে ভালো ফুল পাচ্ছি না? কয়েকদিন আগেও বেশ ভালো ছিল গাছ, হঠাৎ কি এমন হলো? আজ আমি এমন কিছু পরিচর্যার কথা বলবো যে কথাগুলো সহজে কেউ বলেন না। কাজগুলি করলে সারা বছর ফুল পেতে পারেন, গাছ ভরা জবা ফুল। নমস্কার আমার সকল জবাপ্রিয় বন্ধুরা, মুখার্জিস গার্ডেন্সে আপনাদের সকলকেই স্বাগত জানাই। ছাদ বাগানের টবে জবা গাছ করা, জৈব ঘরোয়া সার প্রয়োগ করে কিন্তু কাজটা মাঝে মাঝে বেশ কঠিন হয়ে যায়, কারণ পরিচর্যার খামতি থাকলে। পোকামাকড়ের আক্রমণ, পাতা হলুদ, কুড়ি হলুদ, ফুল সম্পূর্ণ না ফোটা, ফুলের কালার সঠিকভাবে না আসা বা পাতার ক্লোরোসিস বিভিন্ন সমস্যার মুখে পড়তে হয়। আর এমন অবস্থায় আমরা প্রকৃত সমস্যাটা না বুঝে যদি আমরা পরিচর্যা একটার পর একটা করতে থাকি, তার ফল হয় উল্টো। আসলে কোনো কিছু ব্যবহার করার আগে আমাদের জানতে হবে গাছের প্রকৃত সমস্যাটা কী এবং এই জিনিসটি ব্যবহার করলে সত্যই কি গাছের কোনো উপকার হবে, নাকি শুধু সময় এবং অর্থ ব্যয় হবে। অনেক সময় গাছ দেখে, লক্ষণ দেখে রোগ নির্ণয় করা যায় ঠিকই, তবে সব সময় সেটা সম্ভব হয় না। জবা গাছ নিয়ে যারা বেশি উদ্বিগ্ন তাদের প্রাথমিক একটা ধারণা থাকা দরকার। সেটি হলো দেশি ভ্যারাইটির পাশাপাশি বিদেশি প্রচুর ভ্যারাইটির জবা রয়েছে, যেগুলি আমাদের এই আবহাওয়ায় ভালো ফুল দেয়। এর মধ্যে দেশি ভ্যারাইটির গাছে সারা বছরই ফুল দেয়, কেবল খুব ঠান্ডায় শীতকালে একটু কম বেশি ডরমেন্সিতে চলে যায়, সেই সময় ফুলের সংখ্যাটা একটু কম থাকে। অন্যদিকে পুনে, ব্যাঙ্গালোর, আমেরিকান, অস্ট্রেলিয়ান প্রভৃতি হাইব্রিড জবার ক্ষেত্রে সেভাবে ডরমেন্সি আসে না, এগুলি সারা বছরই ফুল দেয়। তবে যে সারা বছর দেশি ভ্যারাইটির মতো ফুল পাবেন সেটা কিন্তু সম্ভব নয়, কারণ এই গাছগুলি দেশি ভ্যারাইটির জবার মতন বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না। সেই জন্যই ফেব্রুয়ারি মাস থেকে একটু আলাদাভাবে পরিচর্যা আরম্ভ করতে হয়। এবার আসে জবা গাছের প্রথম সমস্যায়। জবা গাছ যেহেতু প্রতিনিয়ত সারা বছরই ফুল দেয়, তাই এই গাছের খাবারের চাহিদা বেশি থাকে। পর্যাপ্ত পরিমাণে খাবার না পেলে বিভিন্ন পুষ্টির অভাব দেখা দেয়, আর পুষ্টির অভাব হলে গাছের বিভিন্ন প্রকার রোগ গাছের পাতায় ফুটে ওঠে। কখনো গাছের পাতায় ক্লোরোসিস, কখনো হলুদ পাতা, কখনো বা নতুন পাতা কুঁচকে যায়, আবার কখনো কখনো কচি পাতা হলুদ হয়ে ঝরে পড়ে। আর যখন পুষ্টির ঘাটতি কমেই বাড়তে থাকে, তখন কুড়ি ঝরা, ফুল ছোট হতে হতে ফুল আসা বন্ধ হয়ে যায়। ঠিক তখনই গাছের বৃদ্ধি বন্ধ, তা আমরা নিজের চোখেই দেখতে পাই। চটজলদি এই সময় আমরা এনপিকে সার ব্যবহার করে গাছের বৃদ্ধি অব্যাহত রাখতে চাই, এটা একদম ঠিক কাজ না। এনপিকে সারে তিনটি পুষ্টি, তাও আবার সাময়িক। জবা গাছে চাই পর্যাপ্ত পরিমাণে পুষ্টির ভারসাম্য। এনপিকে সহ মাইক্রোনিউট্রিয়েন্টের এটা আমরা কি থেকে পাব, যা একটি গাছকে সারা বছর পুষ্টির ঘাটতি মিটিয়ে দিতে পারে? সেটা হলো এই বাড়ির কম্পোস্ট সার। এটি বাড়িতে কিভাবে তৈরি করে নেবেন একদম বিনা খরচে? এটি আমি এইভাবে তৈরি করে নিই। বাড়ির সবজির বাদ দেওয়া অংশ একটি পাত্রে 5-10 ভাগ মাটি প্রয়োগ করে তার মধ্যে চা সেদ্ধ পাতা মিশিয়ে এর মধ্যে পচা ভাত থাকলে দিন, মাছের বাদ দেওয়া অংশগুলিও দিতে পারেন, ভাতের মাঠটি দিতে পারেন। অল্প পরিমাণে খোল মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিন, জল দেবেন না, তার বদলে ভাতের মাঠটি দিয়ে পচিয়ে নিন এক মাস। দেখবেন এই আমার মতন এই রকম সারটি তৈরি হয়ে যাবে। একটু সূর্যের আলোয় শুকিয়ে নিতে হবে। এই সারটির সঙ্গে 20% মাটি মিশিয়ে জবা গাছগুলি রিপোর্ট করে নিন। এই জৈব সারটি জবা গাছের খাদ্য চাহিদা মেটাবে। আর যে সমস্ত জবা গাছগুলি 6 মাস আগে রিপোর্ট করেছেন, ওপর থেকে 3-4 ইঞ্চি মাটি তুলে নিন। যতটা তুলে নিলেন ঠিক সেই মতো এই জৈব সারটি দিয়ে টব ভর্তি করে দিন। বাকি গাছগুলি প্রতি মাসে দুবার 10 ইঞ্চি টবে 200 থেকে 250 গ্রাম করে 15 দিন ছাড়া দিয়ে যেতে পারলে আপনার জবা গাছের গ্রোথ কোনো সময় কম হবে না। পাতা ছোট, কুচকে যাওয়া, হলুদ পাতা, কুঁড়ি ঝরা, ফুল ছোট, ফুল না আসা, এই সমস্ত সমস্যা 90% থাকবে না আপনার জবা গাছে। আর বাকি প্রতি সপ্তাহে একদিন করে বাড়ির তৈরি তরল খাবার সকালের দিকে গাছে দিয়ে যান। এবার আসি দ্বিতীয় জবা গাছের সমস্যা, মাটির পিএইচ লেভেল। অনেক সময় হয় কি, ঠিকঠাক গাছের চেহারা অনুযায়ী সঠিক পাত্রে গাছটি বসানো আছে, পর্যাপ্ত খাবার দেয়া হচ্ছে, তা সত্ত্বেও সমস্যা দেখা দিয়েছে। তাহলে বুঝতে হবে সমস্যাটা আছে মাটিতে। জবা গাছ একটু অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাই প্রতি মাসে একবার করে টবের মাটিতে চা সেদ্ধ পাতা এবং শুকনো গোবর বা ভার্মি কম্পোস্ট জলে ভিজিয়ে 4 দিন রেখে সেই তরল সারটি গাছে দিতে হবে। এই শুকনো গোবর সারের তরল এটি হিউমিক অ্যাসিডেরও কাজ করে, মাটির পিএইচ লেভেল ঠিক রাখে এবং গাছের শিকড়ের বৃদ্ধি, গাছের খাবার প্রবণতা, হজম শক্তি বাড়িয়ে তোলে। এবার তৃতীয় যে সমস্যার কারণে গাছগুলি ফুল দিতে পারে না, সেটা হলো টবের মাটিতে এক ধরনের পোকায় গাছের শিকড় নষ্ট করে দেয়, গাছের খাদ্য গ্রহণ করতে বাধা সৃষ্টি করে, যাকে আমরা বলে থাকি নিমাটোডের আক্রমণ। এই নিমাটোড এমনই এক পরজীবী, গাছের পুষ্টিরস খেয়ে নিয়ে গাছকে দুর্বল করে দেয়। তাই যখন আমরা তরল খাবার গাছে প্রয়োগ করব, তখন সেই তরল সারে যে কোনো কীটনাশক আমরা মিশিয়ে দেব, মাসে একবার প্রয়োগ করতে পারি, যেমন নিম পাতা, কালমেঘ পাতা বা ঘেটু গাছের পাতার নির্যাস। তাহলে আর কখনোই এই নিমাটোডের হওয়ার সম্ভাবনা থাকবে না। 4 নম্বর হলো, গরমের সময় ট্রপিক্যাল জবা গাছের ফুল কমে যায়, গাছের বৃদ্ধি কম থাকে। শুধু তাই নয়, ফুল ছোট হয়ে যায়, কালার চলে যায়, পাতা সাইজে ছোট হয় এবং ডালপালাগুলো খাড়া খাড়া হয়ে দাঁড়িয়ে থাকে।
এই সময় দিনে সূর্যের আলো এবং তাপ বেশি থাকার কারণে গাছের সালোক সংশ্লেষণের হার কমে যায়। তবে এটা বড় কোনো সমস্যা নয়, এটা একটা প্রাকৃতিক ব্যাপার। এপ্রিল মে মাসে জবা গাছগুলিকে বেলা 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত ছায়াযুক্ত জায়গায় রেখে এবং এই সময় তরল খাবার এবং গাছগুলিকে একবার ঠান্ডা জলে স্নান করিয়ে দিলে গাছের বৃদ্ধি অব্যাহত থাকবে। এবার আসি জবা গাছের পোকামাকড়ের আক্রমণ। গরম পড়ার সাথে সাথে জবা গাছে বেশি হয়ে থাকে, একে গরম তার উপর পোকার আক্রমণ। সবথেকে বেশি সমস্যা সৃষ্টি করে গাছে পোকামাকড়। একবার যদি আক্রমণ হয় তো গাছের বৃদ্ধি এবং ফুল পাওয়া নিয়ে সমস্যা হয়। গরম পড়ার সাথে সাথে যদি আমরা নর্মাল একইভাবে নিম কীটনাশক গাছে নিয়মিত স্প্রে করে যাই তাহলে এই সমস্যা দূর হবে। সবথেকে ঘরোয়া উপায় কি? ঘরোয়া উপায় হলো নিম, কালমেঘ বা ঘেঁটু গাছের পাতা মিক্সিতে বেটে গাছে স্প্রে করি 10 দিনে একবার। গাছ অল্প হলেও পুষ্টি পাবে, সঙ্গে পোকামাকড় গাছে নির্মূল হবে। বন্ধুরা, এভাবে করুন ট্রপিক্যাল জবা গাছের পরিচর্যা। খুব সাধারণভাবে আপনি আপনার বাগানে ফুলে ভর্তি করতে পারবেন, গ্রীষ্মেও ফুল পেতে অসুবিধা হবে না। এই ছিল আজকের ভিডিও। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে। গরমের সময় গাছে এনপিকে সহ অনুখাদ্যের ঘরোয়া জৈব পদ্ধতিতে বিনা খরচে কোন উপাদান যা গাছের পুষ্টির ঘাটতি হবে না, সঙ্গে রোগ পোকা গাছে থাকবে না, জানতে সঙ্গে থাকুন, ভালো থাকুন সকলে। খরচ পরিশ্রম কমে সুন্দর বাগান করুন। নমস্কার।